আসসালামু আলাইকুম, Sabrina's Vlog Bd-তে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকে আমি দেখাবো মানকচুর মাথি দিয়ে ইলিশ মাছের ঝোল। কচুর সাথে ইলিশ মাছের বরাবরই একটি মেলবন্ধন সম্পর্ক রয়েছে। ইলিশ মাছ আর কচু দিয়ে রান্না করলে যে কেউ চেটেপুটে নিমিষেই খেয়ে নিবে। তো চলুন দেখা যাক আমি কিভাবে কি করলাম। আমি এখানে একটি আস্ত ইলিশ মাছ নিয়েছি। ইলিশ মাছটাকে কেটে পরিষ্কার করে পিস পিস করে নিয়েছি। এখানে নিয়েছি মানকচুর মাথির অংশটা, একদম প্রথম অংশটাকে আমরা মাথি বলে থাকি। তো এখানে আমি কেটে নিয়েছি, কেটে ভালোভাবে ধুয়ে নিয়েছি। আমি অফ ক্যামেরায় কচুগুলোকে সিদ্ধ করে নিব সামান্য পরিমাণ লবণ আর হলুদ দিয়ে। সেদ্ধ করা কচু নিয়েছি, টমেটো কুচি, পেঁয়াজ কুচি নিয়েছি, রসুন কুচি, রসুন বাটা নিয়েছি। তারপরে নিয়েছি মাছের একটা পিস আর মাছের মাথা। আজকে আমি রান্না করব তরকারিটা মাছের পিস আর মাছের মাথা দিয়ে। বাকি মাছ দিয়ে অন্য একদিন কোনো রেসিপি নিয়ে আসব। হলুদ, মরিচ, মশলা আর লবণ নিয়ে নিয়েছি। তেল গরম হতে দিয়েছি। আজকে আমি সরিষার তেল দিয়ে রান্না করে দেখাতে চলেছি। তেলটা গরম হয়ে গেলে পেঁয়াজ কুচি, রসুন বাটা, টমেটো কুচি, মরিচ সব কিছু দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। ভালোভাবে কষিয়ে নেওয়ার জন্য আমি ঢাকনা দিয়ে দিয়েছি। আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। ভালোভাবে কষিয়ে এলে আমি এখানে সামান্য পানি দিয়ে দিয়েছি। তারপর এখানে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, মশলা গুঁড়ো, মশলা গুঁড়োর বলতে এখানে আমি জিরা আর ধনিয়ার গুঁড়ো ব্যবহার করেছি। আর দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। এগুলোকে আবার ভালোভাবে কষিয়ে নিয়েছি। উপরে যখন তেলটা ভেসে আসবে তখনই বুঝে নিতে হবে মশলাটা একদম ভালোভাবে কষিয়েছে। এ পর্যায়ে আমি মাছের দুইটা পিস দিয়ে আবার ঢেকে দিচ্ছি।
একদম মিডিয়াম আঁচে এগুলোকে হালকা হালকা করে রান্না করে নিতে হবে, যাতে করে মাছটাও একটু ভালো করে কষানো হয়ে যায়। আমি মাছটাকে ভাজি করিনি, যেহেতু ভাজি করিনি তাই আগে থেকে একটু ভালো করে কষিয়ে নিতে হবে। এপিঠ ওপিঠ উল্টিয়ে ভালোভাবে কষিয়ে নেবেন। তারপর এখানে ভাপিয়ে রাখা কচুটা দিয়ে দিয়েছি। এই ক্ষেত্রে কিন্তু মাছগুলোকে আমি উঠিয়ে রেখেছি, কেননা কচুটাকে আমার বারবার এভাবে নেড়ে চেড়ে মিক্স করতে হবে। তো মাছটা যদি থেকে যায় তাহলে কিন্তু মাছটা ভেঙে যাবে। আমি যেহেতু মাছটাকে ভাজি করিনি, ভাজি করলেও এত নাড়াচাড়ার মধ্যে কিন্তু মাছটা ভেঙে যায়। তাই আপনারাও রান্না করার সময় এই টিপসটা ফলো করবেন। মাছ যদি আগে কষিয়ে নেন সেক্ষেত্রে মাছটা তুলে তারপর অন্য তরকারি বলেন, সবজি বলেন, যে কোনো কিছুই দিয়ে নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে নেবেন। আমি এখানে পরিমাণ মতো পানি দিয়েছি। পানি দেওয়ার পরে আমি মাছটা দিয়ে দিয়েছি। তারপর আমি আবারও একটি ঢাকনা দিয়ে ঢেকে দিব। ফিরে এলাম কিছুক্ষণ পর। তারপর আমার তরকারিটা অনেকটা হয়ে এসেছে। তো এ পর্যায়ে আমার রান্নাটা একদম রেডি। উপরে তেলটাও ভেসে এসেছে, অনেক সুন্দর লাগছে দেখতে, খেতেও অনেক মজা হয়েছে। এভাবে রান্না করলে যে কেউ চেটে পুটে খেয়ে নেবে। আমার বাসায় তো আমার বাচ্চাও খুব পছন্দ করেছে এই রান্নাটি। মজাদার এই রান্নাটির কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে আপনার মোবাইলে সবার প্রথমে আমার ভিডিওর নোটিফিকেশানটা পৌঁছে যায়। আজকে এ পর্যন্ত, ফিরে আসব নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।